বর্ষাকালে বা যে কোনো বৃষ্টির দিনে চা কফির সঙ্গে পকোড়া খেতে আমরা সকলে ভীষণই পছন্দ করি। আজকে আমি দারুণ টেস্টি চিংড়ি মাছের পেঁয়াজির রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। কোনো রকম ঝামেলা ছাড়াই ঝটপট বানিয়ে নেওয়া যায়। শুধু চা কফির সঙ্গে না, গরম ডাল ভাতের সঙ্গে খেতেও দারুণ লাগে। নমস্কার বন্ধুরা, রূপাস কিচেনে সবাইকে স্বাগতম। তাহলে চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি চারটে মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়ে কুচিয়ে নিয়েছি। এবার পেঁয়াজের মধ্যে হাফ চামচের মতো নুন দিয়ে ভালো করে মেখে নিতে হবে। আমি চারটে পেঁয়াজ নিয়েছি, আপনারা নিজেদের প্রয়োজন মতো পেঁয়াজের পরিমাণটা কম বেশি করে নিতে পারেন। নুন দিয়ে পেঁয়াজটাকে ভালো করে মেখে নেওয়ার পর পাঁচ মিনিটের মতো রেখে দিচ্ছি। চার পাঁচটা কাঁচা লঙ্কা নিয়েছি আর চার পাঁচ কোয়া রসুন নিয়েছি, ছোট ছোট করে কেটে নেব। তবে ঝাল আপনারা যেমন খাবেন সেই মতো কাঁচা লঙ্কা দিতে পারেন। কাঁচা লঙ্কা আর রসুন কুচিয়ে নেওয়ার পর পেঁয়াজের মধ্যে দিয়ে দিতে হবে। চিংড়ি মাছের এই পেঁয়াজি বানাতে খুব বেশি সময় লাগে না। রসুন আর কাঁচা লঙ্কা পেঁয়াজের মধ্যে দিয়ে দেওয়ার পর চিংড়ি মাছগুলোকে ছোট ছোট করে কেটে নিতে হবে। তিনশোর মতো চিংড়ি মাছ নিয়ে খোসা ছাড়িয়ে নিয়ে মাথাগুলো বাদ দিয়ে ভালো করে ধুয়ে আগেই পরিষ্কার করে রেখে দিয়েছিলাম। এই রকম ছোট ছোট করে কেটে নিতে হবে। চিংড়ি মাছের এই পেঁয়াজিগুলো খেতে এতটাই টেস্টি হয় যে একবার না বানিয়ে খেলে বুঝতে পারবেন না। দেখুন, চিংড়ি মাছগুলোকে ছোট ছোট করে কেটে নেওয়া হয়ে গেছে। এবার পেঁয়াজের মধ্যে দিয়ে দেব। এইভাবে চিংড়ি মাছের পেঁয়াজি বানিয়ে যাকেই খাওয়াবেন আপনার প্রশংসা করতে বাধ্য হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প করে হলুদের গুঁড়ো। আপনারা চাইলে অল্প করে ঝাল লঙ্কার গুঁড়ো দিতে পারেন, তবে আমি আর দিলাম না। দু চামচ দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের পরিবর্তে চালের গুঁড়ো দিতে পারেন। বড় চামচের তিন চামচের মতো বেসন দিয়ে দিলাম। দু চামচের মতো টমেটো সস দিয়ে দিচ্ছি। এবার সব কিছুকে খুব ভালো করে মেখে নেব। জল ছাড়াই মাখতে হবে। নুন মাখিয়ে রাখার কারণে পেঁয়াজের থেকে যে জল বেরিয়েছে সেই জলেই মাখা হয়ে যাবে। আলাদা করে জল দেওয়ার দরকার নেই। যদি ভালো লাগে এইভাবে একবার চিংড়ি মাছের পেঁয়াজি বানিয়ে দেখতে পারেন। বাড়িতে বানালে খেয়ে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সব কিছুকে খুব ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। পেঁয়াজের মধ্যে প্রথমেই নুন মাখিয়ে রেখে দিয়েছিলাম, এখন অল্প করে বিট লবণ দিয়ে দিলাম। সবশেষে এক মুঠোর মতো ধনেপাতা কুচি দিয়ে দিলাম। ধনেপাতা কুচিটা চাইলে আপনারা প্রথমেও দিয়ে দিতে পারেন, তখন দিতে ভুলে গিয়েছিলাম তাই এখন দিয়ে দিলাম।
চিংড়ি মাছের পেঁয়াজি তৈরি করার জন্য ঠিক এইভাবেই মেখে নিতে হবে। এবার পেঁয়াজিগুলো ভেজে নেব। তার জন্য প্যানের মধ্যে বেশ কিছুটা সাদা তেল দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা হাইতে করে তেল গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেল যখন গরম হবে এইভাবে করে পেঁয়াজিগুলো তেলের মধ্যে দিয়ে দিতে হবে। পেঁয়াজিগুলো তেলের মধ্যে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে পেঁয়াজিগুলোকে ভেজে নেব। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। লো টু মিডিয়াম ফ্লেমে এইভাবে উল্টে পাল্টে দুটো সাইড খুব ভালো করে ভেজে নেব। আর চিংড়ি মাছের এই পেঁয়াজিগুলো বাড়িতে থাকা একদম সাধারণ কিছু উপকরণ দিয়ে বানিয়ে নেওয়া যায়। হাই ফ্লেমে বা মিডিয়াম ফ্লেমে কখনোই ভাজতে যাবেন না, তাহলে ওপরটা খুব তাড়াতাড়ি লাল হয়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। উল্টে পাল্টে দুটো সাইড খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। দেখুন পেঁয়াজের মধ্যে সুন্দর একটা কালার চলে এসছে। এর থেকে আর বেশি ভাজবো না, তেল ঝরিয়ে নিয়ে একটা প্লেটের মধ্যে তুলে রেখে দিলাম। বাকি যে মিশ্রণটা আছে এইভাবে ভেজে নিতে হবে। সবগুলো পেঁয়াজি ভেজে নেওয়ার পর একটা পেঁয়াজিকে আমি নিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন পেঁয়াজির ভেতরটাও কত সুন্দর হয়েছে। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।